বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব বছরের আগামী দিনগুলো তোমাদের সকলের
শ্রীং শিবায় স্বাহা।
মণ্ডপের বাইরে দেখা হয়ে গেল। এই যে এটা কিডস মিল, এখানে এখন লম্বা লাইন পড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Garin Chao, welcome back to the Bijoya special blog. আজকে আমাদের এখানে বিজয়া দশমী। তোমাদের সকলকে জানাই বিজয়ার অনেক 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 শুভেচ্ছা।
বড়দের জানাই আমার প্রণাম।
বড়দের জানাই আমাদের প্রণাম, আর ছোটদের জন্য অনেক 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 ভালোবাসা। আশা করি উৎসবের বাকি দিনগুলো তোমাদের ভীষণ ভালো আর আনন্দে কাটছে, আর বছরের আগামী দিনগুলো তোমাদের সকলের যেন ভীষণ ভালোভাবে আনন্দে শান্তিতে কাটে। ঘড়িতে এখন 11:30 মতো বাজে। আমরা মাকে বরণ করতে যাব বলে একদম রেডি হয়ে গেছি। এই যে দেখো, আমি আজকে একটা লাল আর ডুয়াল টোনের কাঞ্জিভারম সিল্ক পরেছি, আর তার সাথে এই যে এই বটুয়াটা নিয়েছি। এই বটুয়াটা এবার যখন দেশে গিয়েছিলাম তখন দেশ থেকে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে আমি নিয়ে আসার পরে ব্লগে শেয়ার করেছি। আর তার সাথে আজকে দশমী বলে আমি একটু সোনার গয়না পরে নিয়েছি। এই যে দেখো, এই হারটা পরেছি, তার সাথে আমার বিয়ের এই কানটা পরেছি, আর এই সোনার আংটি, আর দুটো সোনার চুড়ি পরে নিয়েছি। আর তার সাথে দেখো, মিষ্টু আজকে একটা মারুন কালারের ভীষণ সুন্দর দেখতে একটা ড্রেস পরে নিয়েছে। এই ড্রেসটা যখন এবার আমরা দেশে গিয়েছিলাম, দেশ থেকে নিয়ে এসেছিলাম, এবং নিয়ে আসার পরে তোমাদের সাথে এই ড্রেসটা আমি ব্লগে শেয়ারও করেছিলাম। আর বিদ্যুৎ আজকে একটা তসরের ওপর লাল সুতো দিয়ে ভীষণ সুন্দর কাজ করা একটা পাঞ্জাবি পরে নিয়েছে। আর এই যে আমাদের বন্ধু রাহুল, প্রিয়াঙ্কা, তার সাথে আরিয়ানও রয়েছে। ঠাকুর বরণ করতে যাবে বলে ওরাও দারুণ সুন্দরভাবে আজকে সেজেছে। প্রিয়াঙ্কা আজকে ভীষণ সুন্দর রঙের একটা স্বর্ণচুড়ি পরেছে, আর তার সাথে ম্যাচ করে রাহুলও দারুণ সুন্দর একটা পাঞ্জাবি পরে নিয়েছে। আর আরিয়ানকে তো লাল সাদা পাঞ্জাবিতে দারুণ লাগছে।
গাড়ি করে আমরা আবার গতকালের মতন আজও চললাম বাঘার পুজো মণ্ডপে। ওখানেই আজ আমরা মাকে বরণ করব আর তারপর সিঁদুর খেলব। এই যে একসাথে বন্ধুদের সাথে গল্প করতে করতে ঠাকুর দেখতে যাওয়ার মধ্যে একটা আলাদাই আনন্দ আছে। আজ প্রায় 12 বছর বাদে আমরা আবার অ্যাটলান্টায় দুর্গাপুজো কাটাচ্ছি। 2012 সালের পুজোতে আমরা অ্যাটলান্টায় ছিলাম, তারপর এখান থেকে নিউ জার্সি মুভ করে গিয়েছিলাম। আমরা পৌঁছে গেছি আর মণ্ডপে ঢোকার মুখেই দেখা হয়ে গেল এই দিদির সাথে। দিদি পুজোতে এখানে ওনার মেয়ের কাছে এসেছেন। এই যে ওনার মেয়ে। দিদি আমাদের ব্লগ দেখেন আর আমাদের এখানে দেখেই চিনতে পেরেছেন। এত ভালো লাগলো ওনাদের সাথে দেখা হয়ে আর কথা বলে। অ্যাটলান্টায় এবার এসে তোমাদের সকলের কাছ থেকে যে এত ভালোবাসা পাবো সেটা আমি স্বপ্নেও ভাবিনি। এটা আমাদের পরম প্রাপ্তি।
চলে এলাম স্কুলের ভেতরে, আর এখানে দেখো কত ভ্যারাইটির সব শাড়ি রাখা আছে। তোমরা জানো যে শাড়ি আমার ভীষণ প্রিয় একটি পোশাক। আমরা মেয়েরা শাড়ি কিনি বা না কিনি, শাড়ি দেখতে আর ঘাঁটতে আমরা সবসময় ভীষণ ভালোবাসি। মণ্ডপের ভেতরে এখন ভিড় থুকথুক করছে। দেখে মনে হচ্ছে যে আজ এখানে গতকালের থেকে অনেক বেশি মানুষজন এসেছে। এখানে এখন দশমীর পুজোর প্রস্তুতি চলছে। মায়ের মুখখানাও আজ যেন বিষাদে ভরা। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। আর কিছুক্ষণ বাদেই তো মা আজ সপরিবারে আবার কৈলাসে ফিরে যাবেন। তাই এত আনন্দের মধ্যেও কোথায় যেন একটা মন খারাপ লুকিয়ে আছে।
ওম হ্রিং শ্রীং বৈষ্ণব্যৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং বরাহয়ায় স্বাহা। ওম হ্রিং শ্রীং নরসিংহায় স্বাহা। ওম হ্রিং শ্রীং শিবায় স্বাহা। ওম হ্রিং শ্রীং শমায় স্বাহা।
মণ্ডপে ঘুরতে ঘুরতে আমার আরও এক দিদির সাথে দেখা হয়ে গেল। আমরা দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথা বললাম আর ছবিও তুলে নিলাম। খুব ভালো লাগলো। ঘড়িতে এখন দুপুর 2:30 মতো বাজে, আর দশমীর পুজো একটু আগেই সম্পূর্ণ হয়েছে। আমরা এখন সবাই প্রসাদ নেব বলে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর প্রসাদ নেওয়ার লাইনটা একবার দেখো, বিশাল লম্বা। এখানে সামনে দিদিরা প্রসাদ গুছিয়ে সবাইকে হাতে হাতে দিচ্ছে। আমি, বিদ্যুৎ আর প্রিয়াঙ্কা প্রসাদ নেব বলে এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, আর রাহুল ওইদিকে মিষ্টু আর আরিয়ানকে নিয়ে বাচ্চাদের খাবারের ওখানে লাইন দিয়েছে। তাই প্রিয়াঙ্কা রাহুলের জন্য একটা প্রসাদের বাটি নিয়ে নিল। আর প্রসাদে দেখো ফল, মিষ্টি, নাড়ু, এই বাটিতে অনেক কিছু আছে। এইদিকে আরিয়ান আর মিষ্টুও কিডস মিল নিয়ে এখানে খেতে বসে পড়েছে। এই যে এটা কিডস মিল। বাচ্চাদের জন্য এই প্লেটে আছে বাসন্তী পোলাও, chilli chicken, gulab jamun, fruit juice আর সাথে আইসক্রিম। আর মিষ্টুকে দেখো, সব খাবার ফেলে সবার আগেও আইসক্রিমটাই খাচ্ছে। তোমরা জানো যে মিষ্টু মিষ্টি খেতে একদমই পছন্দ করে না, কিন্তু চকলেট বা আইসক্রিম হলে ওকে আর পায় কে। কিডস মিলের প্রতিটা খাবারের টেস্টই ভীষণ ভালো। মিষ্টু বলল যে বাসন্তী পোলাও দিয়ে চিলি চিকেনটা খেতে নাকি দারুণ লাগছে। ঘড়িতে এখন দুপুর 3টে বাজে, আর মাকে বরণ করার জন্য এখানে এখন লম্বা লাইন পড়ে গেছে। আমরা সবাই হাতে বরণ ডালা সাজিয়ে মাকে বরণ করব বলে এখন অপেক্ষা করছি। এত আনন্দের মধ্যেও এখন মনটা খুব খারাপ লাগছে। পুজো আসছে আসছে সেটাই খুব আনন্দের, এলেই ঝড়ের মতন কোথা দিয়ে কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। মায়ের যাওয়ার সময়ও চলে এলো, আর মোটে কিছুক্ষণ, তারপর আবার এক বছরের অপেক্ষা।
সময়কে যদি এখন একটু ধরে রাখতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না, কি আর করার। এখানে বরণের পদ্ধতিটা একটু আলাদা। আমরা দূর থেকে সবাই মাকে প্রণাম করে তারপর এদিকে এসে কলা বউকে ধূপ, সিঁদুর, পান সুপারি, মিষ্টি সব দিয়ে বরণ করছি। আসলে প্রতি বছর তো এদেশে ঠাকুর আনা সম্ভব না, তাই পুজো হয়ে গেলে ঠাকুরকে আবার যত্ন করে পরের বছরের জন্য রেখে দিতে হবে, তাই এই ব্যবস্থা। দেশের মতন এখানে ঠাকুরের ভাসান বা বিসর্জন হয় না। একবার ঠাকুর আনা হলে প্রতি বছর আমরা ওই একই ঠাকুরকে পুজো করি। তাই পুজো হয়ে গেলে ঠাকুরকে বক্সে করে আবার পরের বছর পুজোর জন্য ভালো করে রেখে দিতে হবে। মাকে বরণ করা হয়ে গেল। এত আনন্দের মধ্যেও কোথায় যেন একটা দুঃখ লুকিয়ে আছে, যাকে ঘিরে আমাদের এত অপেক্ষা, এত আয়োজন, এত আনন্দ, এত হৈহুল্লোড়, সেই মা আজ কৈলাসে ফিরে যাচ্ছেন। আবার এসো মা, আসছে বছর আবার হবে, এই আশা মনে নিয়ে আমরা এখন একে অপরকে সিঁদুর দিচ্ছি। মিষ্টু এই সিঁদুর খেলা ভীষণ ভীষণ পছন্দ করে, তোমরা ওর মুখ দেখেই সেটা বুঝতে পারছো। জানি উৎসব অনেক দিন আগেই হয়ে গেছে, আর বিজয়াও তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, কিন্তু তাও তোমাদের সকলকে জানাই শুভ বিজয়া। বড়দের জানাই আমাদের প্রণাম, আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। বছরের আগামী দিনগুলো তোমাদের সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই প্রার্থনা করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন সবাই সিঁদুর খেলার আনন্দে মেতে উঠেছি। কষ্ট আর আনন্দ দুই যেন এখন মিলেমিশে একাকার হয়ে গেছে। এ এক অদ্ভুত অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করে বলে বোঝানো যাবে না। আর মোটে কিছুক্ষণ, তারপরই তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এবছরের মতন শেষ, আবার এক বছরের অপেক্ষা। দেশ হোক বা বিদেশ, বাঙালি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আমরা সবাই এই সময় সব ভুলে দুর্গাপুজোর আনন্দে মেতে উঠি।
শুভ বিজয়া।
মিষ্টুকে দেখো কেমন আপন মনে নেচে যাচ্ছে। এবারের পুজোতে ও দারুণ এনজয় করছে। সিঁদুর খেলার মতন ঢাকের তালে তালে নাচ ওর ভীষণ পছন্দ। আরও এক দিদির সাথে মণ্ডপের বাইরে দেখা হয়ে গেল, আর দশমী বলে ওনার সাথে আমি একটু সিঁদুরও খেলে ছবি তুলে নিলাম। সিঁদুর খেলা শেষে এখন সবাই ঢাকের তালে তালে নেচে পুজোর আনন্দ উপভোগ করছে। দেশ হোক বা বিদেশ, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সময় পৃথিবীর যে কোনো প্রান্তে গেলে পরেই মানুষের উৎসবের আনন্দে মেতে ওঠার এই অপূর্ব সুন্দর দৃশ্য চোখে পড়বে। বছরের এই সময় মা আসার আনন্দে ছোট থেকে বড়, বাঙালি থেকে অবাঙালি, এমনকি বিদেশিরাও পুজোর এই আনন্দে গা ভাসায়। Atlantaয় 2025-এর এই দুর্গোৎসব আমাদের অসাধারণ কাটল। বন্ধুদের সাথে প্যান্ডেল হপিং করে ঠাকুর দেখা, হই হুল্লোড় আনন্দ খাওয়া দাওয়ায় কিভাবে যে এবারের এই পুজোটা কেটে গেল টেরই পেলাম না। সব মিলিয়ে 2025-এর দুর্গাপুজো আমাদের জমজমাট কাটল। এবার বাড়ি ফেরার পালা। কাল ভোরের ফ্লাইটে আমরা মুজৌরি ফিরব। তো যাই হোক, আজকের এই দশমী স্পেশাল ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও ফলো আর সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে মুজরি থেকে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.